দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। আপনাদের দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছোট ছোট গরু বিশ থেকে বাইশ হাজারের মধ্যে দাম ধরে শোনাবো। কী দাম বলতেছে কাকু এটা?
ষোলো।
ষোলো হাজার। কত হলে ছাড়ে দিবেন?
আমরা তো আইডিয়া করছি একুশ।
একুশ হলে ছাড়ে দিবেন। ক মাস বয়স হবে চাচা?
ধরো সাত আট মাস।
সাত আট মাস হবে। সাত আট মাসের বাচ্চা একুশ একুশ হাজারে ছাড়ে দেবেন নাকি? বেটা বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন বেটা বাচ্চা, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। কী দাম কত ভাই জোড়াটা এটা?
চল্লিশ।
চল্লিশ। বেটা বাচ্চা?
বেটা।
হ্যাঁ,
বেটা।
কত হলে ছাড়ে দিবেন জোড়াটা?
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আর বড়টা কত বলতেছে? বড়টা
বড় দাম কত? চব্বিশ।
চব্বিশ। কত হলে ছাড়ে দিবেন?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেটা বাচ্চা? বেটা বাচ্চা।
বেটা।
বয়স কতদিন হবে? বয়স
বলতে পারি না, আমার ব্যবসার।
বলতে পারেন না। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, ছোটো ছোটো বাচ্চা বেটা গরু। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ করে থাকেন অবশ্যই আসতে পারবেন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমদ্দন, খোঁচাবাড়ি। আজকে হলো শনিবার, শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ করে থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তবে জোড়াটা কী দাম বলতেছে? পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার জোড়াটা কী দাম বলতেছে ভাইয়া? পাঁচপান্ন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, আপনাদের দাম ধরে শুনলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। কী দাম বলতেছে ভাইয়া এটা?
তেইশ হাজার। তেইশ হাজার।
তেইশ।
জি, আমারটা তেইশ।
আর তোমারটা কত? তেইশ হাজার। বেটা বাচ্চা তেইশ হাজার টাকা বলতেছে বেটা বাচ্চা। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা? হ্যাঁ, পঁয়তাল্লিশ। বিশ থেকে বাইশ হাজারের মধ্যে গরু নিলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
হাঁসের বাচ্চার মতো লম্বা দেখেন, হাঁসের বাচ্চা।
এটা কী দাম বলতেছে ভাই এটা?
দাম বলতেছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। কত হলে ছাড়ে দিবেন? আঠারো হলে ছাড়ে দিবেন। আপনার জোড়াটা কী দাম বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ।
কত হলে ছাড়ে দিবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিবেন। বয়স কতদিন হবে বাচ্চাগুলার?
কত
হ্যাঁ, আট নয় মাস করে বিয়াল্লিশ হলে ছাড়ে দিবে। এরকম ধরনের গরু যদি অবশ্যই আপনার চলে, অবশ্যই দাম দরে করে নেওয়ার উদ্যোগ আছে, অবশ্যই আপনার যোগাযোগ করে দাম করে নিতে পারবেন। এরকম ধরনের বাচ্চা যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এটা কী দাম বলতেছে? এটা
একই দাম, একই
কত? এটা হ্যাঁ ছাব্বিশ। মা যখন কী খবর? জ্বর সাদা জ্বর কত আছে?
এটা কত? বারো। এটা কত? আঠারো।
বারো আঠারো। কত হলে ছাড়ে দেবেন? এটা এটা পনেরো। এটা ভাই কী দাম বলতেছে জোড়াটা? কত? আঠারো। আর ওইটা সাড়ে ষোলো। কত হলে ছেড়ে দেবেন? হ্যাঁ, বিশ করে হলে ছেড়ে দেবেন। আঠারো উনিশ, আঠারো উনিশ করে হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন কী দাম কত এখান?
দাম কত? পঁচিশ চব্বিশ।
কত হলে ছেড়ে দিবেন?
ছাব্বিশ হলে ছাড়ি আর কি।
ছাব্বিশ। সুপ্রিয় দর্শক দেখেন পঁচিশ ছাব্বিশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। ওই মহাজন কী দাম কত জোড়াটা? কী দাম বলতেছে জোড়াটা? হ্যাঁ, জোড়াটার দাম কত বলতেছে?
কোনটা নিব? কোনটা বড়টা নিব?
হ্যাঁ,
দাম শুনবে দাদে ওটা সাড়ে আঠাশ উনত্রিশ।
পাগলা ছিল। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি এরকম ধরনের গরু কিনেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম, ধন্যবাদ। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। অনেক গরু দাম ধরে শোনাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে নিতে পারবেন। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম।